সূরা সিজদা বত্রিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলেন দেখেন, ইন্না রব্বাকা হুয়া ইয়াফসিলু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। ওরা ওরা মানে কিবতি দলেরা, ওরা শব্দের অর্থে বোঝায় বাংলাদেশে যারা বিরোধী দল, যারা আলেমদেরকে ফাঁসির মঞ্চে উঠাইল, ভালো মানুষগুলির বিরুদ্ধে মামলা করলো, ভালো মানুষগুলিকে ঘর ছাড়া করছে, ভালো মানুষগুলির গায়ের মধ্যে হাত পায়ের মধ্যে যারা ডান্ডা বেড়ি কাঠগোড়ায় লাগাইলো, যারা আয়না ঘরের মধ্যে রাখলো, ওরা আল্লাহ বলছে ইন্না রব্বাকা, রবের পক্ষ থেকে আদেশ আসলো, হুয়া ইয়াফসিলু, ওরা ওই সমস্ত লোকেরা যারা আমার নেতা নিয়ে যারা বিভ্রান্ত সৃষ্টি করে, অর্থাৎ নেতার নাম ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ এটাই বলছেন বলছেন যে ইন্না রব্বাকা, রবের পক্ষ থেকে আদেশ আসলো, হুয়া ইয়াফসিলু বাইনাহুম ইয়াউমাল কিয়ামা, ওরা যে বিষয়ে মত বিরোধ করে, তোমার রব অর্থাৎ আমাদের রব কিয়ামতের দিন সব ওমাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন যে আমার নবী নিয়ে যারা কটাক্ষ করলো, যারা দুশ্মনী করলো, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, যারা ইসলাম নামীয় ঝান্ডাকে যারা ধরিয়ে রাখে, আঁকড়িয়ে ধরে, এদের বিরুদ্ধে যারা যুগে যুগে মামলা করলো, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে বিরোধী দল আর দলীয় লোক অর্থাৎ কিবতি দল আর বনি ইসরাইল দল, দুই দলকে আমি আল্লাহ হাসরের ময়দানে হাজির করাবো। হাজির করে কিবতি দলের সমস্ত আমলগুলি বনি ইসরাইল দলদের আমল নামায় দিয়া ওদেরকে বেহেশত দেব, আর ওদের পাপগুলি এই কিবতি দলের ঘাড়ের মধ্যে ছড়াইয়া জাহান্নামে নিক্ষেপ করব। কারণ ওরা আমার কথাকে, ওরা আমার তাওরাত কেতাবকে, ওরা ধর্মের আইনকে অস্বীকার করেছে, অতএব ওরা সব বড্ড বড় কাফের। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন ইন্না রব্বাকা হুয়া ইয়াফসিলু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। ওরা নিজে নিজেরা নিজেদের বিষয় নিজেরা নিজেদের বিষয় মত বিরমত করে মত বিরোধ করে একটা ফাটল সৃষ্টি করতে চায়। হে নবী, হে নেতা মুসা পয়গম্বর, লাম্মা সবারু, তুমি ধৈর্যশীলকারীদের সঙ্গে থাকো এবং ধৈর্য ধরো, সবর এখতিয়ার করো। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে দুই দল মিলিয়ে আমি আল্লাহ ফয়সালা করে দিব। তাহলে বুঝা গেল আদৌ বাংলাদেশে যারা হক্কানি আলেমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, একটা ভালো নেতা আমার যারা যাচাই বাছাই করবে, আল্লাহ তাদের জিম্মাদারি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি বলবো না যে এ কে আপনি সহি নেতা বলেন, বি কে আপনি সহি নেতা বলেন, সি কে আপনি সহি নেতা বলেন, আমি বলতে যাব না। আমি আপনার বিবেককে, আপনাদের মেমোরিকে আমি লট দিচ্ছি যে কোন নেতার পিছনে ঘুরলে পরে বেহেশত পাওয়া যাবে, আর কোন নেতাকে সিল মারলে পরে কোরআনটা সংসদ ভবনে যাবে। নিজের বিবেকের সঙ্গে আলোচনা করে আপনি সেই জায়গায় সিল মারবেন, না হলে হাসরের ময়দানে আপনি ধরা খেয়ে যাবেন। যিনি বাংলা খায়, যিনি রাতের অন্ধকারে নারীর পিছনে ঘুরছে, যিনি লেলিনদের পিছনে ছুটছে, পশ্চিমাদের যারা আইনকে ভালোবাসে, আপনি যদি বলেন অমুকের চরিত্র, এর চরিত্র ফুলের মতন পবিত্র, বীর চরিত্র ফুলের মতন পবিত্র, নাম বলা যাবে না। আকার ইঙ্গিতে আপনাদেরকে বলছি, সির চরিত্র ফুলের মতন পবিত্র, কিন্তু ওই সি নেতা রাত্রে মাগিবাজি করে, ওই সি নেতা রাত্রে বাংলা খায়, ওই সি নেতা রাত্রে এমকো খায়, ওই সি নেতা রাত্রে সিডেট খায়, ওই সি নেতা রাত্রে হ্যাঁ ইয়াবা ট্যাবলেট খায়। আপনি সমাজে, রাষ্ট্রের সব জায়গায় বলে বেড়াচ্ছেন বিয়ের চরিত্র ফুলের মতন পবিত্র। আল্লাহ বলছে তার পাপগুলি আপনাদের আমল নামায় দিতে হবে। শোনো জাতি, সকালবেলা সকালবেলা।